বাইবেল ও খ্রিস্টানদের আক্রমণের বিরুদ্ধে এদিন বঙ্গ বিজেপির পক্ষ থেকে বিশপ হাউসে বিশপের কাছে একটি মেমোরান্ডাম জমা দেওয়া হয়। এই বিষয়ে বিজেপির minority সেলের প্রধান চার্লস নন্দীর সঙ্গে কথা বলেন আমাদের প্রতিনিধি অঙ্কিত সিনহা।
আমরা আজকে মূলত বিশপ হাউসে এসেছি বিশপ অফ কলকাতা ডক্টর পরিতোষ ক্যানিংয়ের সঙ্গে দেখা করতে এবং তাকে একটি স্মারকলিপি দিতে। স্মারকলিপির মূল যে বিষয়টি হচ্ছে যে আপনারা জানেন আজ থেকে দিন দশেক দিন 12 আগে হঠাৎ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের একজন মহিলা কাউন্সিলর, তিনি উইদাউট এনি রিজন কলকাতা পুরসভার বাজেট বক্তৃতায় অংশগ্রহণ করার সময় হঠাৎ হোলি বাইবেল, পবিত্র বাইবেলকে আক্রমণ করলেন এবং গোটা বিশ্বের যে খ্রিস্টান কমিউনিটি আছে তাদের আক্রমণ করলেন এবং উনি বললেন যে ফাদার, পোপ, নান এবং সন্ন্যাসিনীদের সঙ্গে, সিস্টারদের সঙ্গে নাকি ওপেন সেক্স, এটা খুব একটা আনকমন বিষয় নয় কোনো খ্রিস্টান কান্ট্রিতে। তো আমরা এই যে অকারণ কোনো এবং মিথ্যা কথা বলা একটি সমগ্র সম্প্রদায়কে নিয়ে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে এবং তার বিরুদ্ধে মেমোরান্ডাম দিতে আমরা আজকে বিশপকে মিট করেছি এবং স্মারকলিপি দিয়েছি। এটা হলো এক। দ্বিতীয়ত আপনি জানেন যে আমরা অলরেডি ওনার বিরুদ্ধে, এই কাউন্সিলরের বিরুদ্ধে রাজ্যে বিভিন্ন জায়গায় এফআইআর করেছি এবং প্যান ইন্ডিয়া ইতিমধ্যেই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এফআইআর হয়েছে। আমরা এই বিষয়টি নিয়ে আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি তাকেও জানিয়েছি এবং তার সঙ্গে আমরা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি। আজকে বিশপ বললেন যে তারাও অ্যাপয়েন্টমেন্ট চেয়েছে, তারাও বিষয়টি জানেন এবং বিশপ এটাও বলেছেন যে তিনি অত্যধিকভাবে এই ব্যাপারটা নিয়ে কনসার্ন এবং তারা বিষয়টি নিয়ে অলরেডি মুখ্যমন্ত্রী এবং তার দলকে জানিয়েছে যে আমরা এটাতে খুবই অস্বস্তিকর পরিবেশের মধ্যে আছি এবং আমরা চাই এর অ্যাকশন হোক। এবং বিশপ নিজে বলেছেন যে প্রয়োজন হলে আমরাও এর সম্মিলিত প্রতিবাদ জানাবো, তবে কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে থেকে নয়, খ্রিস্টান কমিউনিটির দিক থেকে। এবং বিশপ আবার বারে বারে বলেছেন যে আমরা ভারতবর্ষের রাষ্ট্রপতির সঙ্গেও এই বিষয়ে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি প্রতিবাদ জানাতে। ধর্মীয় আবেগে আঘাত করা এটা তৃণমূলের কালচার। আপনাদের মনে আছে আজ থেকে এক বছর দেড় বছর আগে হঠাৎ ওদের একজন মহিলা নেত্রী, যাকে পরবর্তীকালে ওরা একটি প্রমোশন দিল, তিনি হঠাৎ বললেন যে শিবলিঙ্গে যদি পরিয়ে দেওয়া যায় কেমন লাগে। অতএব হিন্দু ভাবাবেগ শুধু না, যে কোনো ধর্মের ভাবাবেগে আঘাত করাটা তৃণমূলের কালচার এবং আঘাত করলে তৃণমূলে তাদের প্রমোশন হয়। সেটাই মহিলার কমেন্টের পরে দেখবেন তার প্রমোশন হয়েছে। এটাই তৃণমূলের কালচার। আমাদের মূলত অনেকগুলো ডিমান্ড আছে। এক হচ্ছে আমরা এই মহিলা কাউন্সিলরের গ্রেপ্তার দাবি করছি। দুই, এই মহিলা কাউন্সিলরকে ইমিডিয়েটলি তৃণমূল থেকে সাসপেন্ড করতে হবে, এক্সপেল করতে হবে এবং তিন, তাকে ক্ষমা চাইতে হবে। আমি Charles Nandi, Paschimbanga minority cell BJP রাজ্য সভাপতি।
ক্যামেরায় অরিজিৎ খাঁয়ের সঙ্গে অঙ্কিত সিনহার রিপোর্ট, সূত্রকার সংবাদ।